আপনি কি দেখেছেন আপনার স্বামীকে?
হ্যাঁ, দেখলে কি দেখলাম বোন রে, আমার স্বামীর মরাটা দেখলাম রে, কালকে দেখলাম তাজা আমার কপালে আছিল বোন রে, আজ আমি এটা দেখবো আমি ভাবিনি, কালের স্বপ্ন আমি ভাবিনি।
কি দেখলেন? দর্শক, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তবে এইখানে যতটুকু এসে জানতে পারলাম, তারা মনে করছে এটা নিছকই কোনো দুর্ঘটনা হতে পারে না, কারণ সেই সময়ে নৌকাতে যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে এখন পর্যন্ত এই জায়গাটিতে কাউকে উপস্থিত পাওয়া যায়নি। পরিবারের মানুষ, কাছের মানুষগুলো কান্নায় ভেঙে পড়ছে। তারা তো ভাবতেও পারেনি যে একদিন আগে যে বুরুজ আমার আপনার মতোই সমাজে এইভাবে সাধারণ মানুষের মতোই বাঁচতে ছিল, আজকে হঠাৎ একটি দুর্ঘটনায় নিথর হয়ে পড়ে আছে পাশেই। এখনো পর্যন্ত তার লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়নি। দর্শক, আমার পাশেই আপনারা একটা নদী দেখতে পাচ্ছেন। এই নদীটাই মূলত গুমানি নদী। সেই নদীতেই গতকাল রাত নটা থেকে সাড়ে নয়টার দিকে হঠাৎই পিকনিকের নৌকা থেকে পড়ে যায়।
যাচ্ছে।
আচ্ছা, এই পিকনিকের নৌকা থেকে যখন পড়ে গেল তখন কি সেখানে মানুষজন ছিল না?
আচ্ছা, চব্বিশ পঁচিশ জন লোক ছিল, চব্বিশ পঁচিশ জন লোক ছিল।
আচ্ছা,
তারা যখন পড়ে গেছে, ওরা ওরা ওখানে থুয়ে এখন কিভাবে পড়েছে, কি ওরা ফালা দিছে উপরে আল্লাহ জানে আর তারাই জানে।
আচ্ছা আচ্ছা
তাদের ওই চব্বিশ পঁচিশ জন নৌকার মাঝি টাজি তাদের কোনো রকম কোনো সহযোগিতা পায়নি, তারা রাত্রি পলাইছে। তারপরে তিনজন লোক পাইছিলাম দর্পণ টেলিভিশনের, তারা তারা ওই তিনজন মানে ওই দর্পণ টেলিভিশনের কাছে বক্তব্য দিছে।
আচ্ছা আচ্ছা
সে বক্তব্য দিছে যে সে পড়ে গেছে, তারপরে তারাও দাও আবার ওই মুহূর্তে তারাও আবার মানে প্রশাসন থানা থেকে আসছে, ফায়ার সার্ভিসের লোক আসছে, তখন তারাও মনে করেন যে পালা গেছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, কারা কারা ছিল যদি তাদের নামটা একটু বলতে পারতেন?
আমরা আমরা এটা বলতে পারবো না।
আচ্ছা
বোয়ালমারির বোয়ালমারির ছিল মনে হয় পাঁচ সাতজন, আরো অন্য অন্য জায়গাকার তারাই জানে মানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঘটনার অন্তরালে কি অন্য কিছু থাকতে পারে, কি মনে করছেন?
হ্যাঁ অবশ্যই আছে। এর আগে এর আগে ওর বাড়ি একবার পুরা দিয়েছিল অনেক আগে।
মানে নিহত পুরুষদের বাড়ি একবার পুড়াই দিয়েছিল।
হ্যাঁ একবার বাড়িও পুরাইছিল। কারা বা না কে না কারা বা কে আগুন ধরা দিয়েছিল তখন এটা কোনো ই হয়নি।
কেন পুড়িয়ে দিয়েছিল? এটা কি দলাদলি কোনো রেশিও থেকে? আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে গতকালকে কাজ করছে কাজ করেছে ওর সেটে বারবার ফোন দিয়ে ওক ডাকি লিছে, লেওয়ার পরে সন্ধ্যার পরে তারপরে ওক নিয়ে ওক নিয়ে চলে আসছে সাড়ে আটটা নয়টার দিকে আইসে এই ঘটনা।
হুম হুম আচ্ছা, হুম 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 আচ্ছা,
এখান থেকে কেবল নৌকা উঠেছে, ওঠার পরে ওই জায়গায় ওই কাজ।
তাহলে সেই মুহূর্তে নৌকাতে উপস্থিত ছিল একজনও নাই, তারা সবাই পালাতো।
তারা একজনও নাই, তারা সবাই পালাতক। আর নৌকার মাঝি টাঝি তারা সবাই।
আচ্ছা দর্শক,
আমার মনের দুঃখ একটা, তারা যদি একটুক যদি আমার সহযোগিতা করতো তাহলে আমরা একটা মানে একটু তৃপ্তি পাইতাম।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারা কেন পলাইতো আর তারা কেন পালাইলো?
তাদের মধ্যে যদি কোনো ঝামেলা না থাকতো তাহলে কেন পালাবে তারা?
হ্যাঁ, কোনো কোনো ঝামেলা কি আছে তারাই জানে।
আপনারা কি সবাই এটা মনে করছেন?
হ্যাঁ।